গরিব মানুষের বাসা বাবা।
বাহ, এগুলো কি ধান কি করবেন, সেদ্ধ করবেন না পরে?
হাঁস সাথে
কম্বল নাই আপনার?
না বা, কম্বল নেই।
লেপ কম্বল নাই? আরে এই জন্য কাঁথা সেলাই করে গায়ে দিবেন।
হ্যাঁ।
ধান কোথা থেকে নিয়ে আসলেন এগুলো?
চরে থেকে।
চরে থেকে না?
হ্যাঁ।
বন্ধুরা দেখুন, এই যে চাচি রান্না করে ফেলেছে বিরিয়ানি দেশি মোরগ দিয়ে বাসার। নদী তীরের জীবন একটি মনোমুগ্ধকর ও প্রাকৃতিক পরিবেশে সৌন্দর্যে ভরা একটি জীবনযাত্রা। বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আজকে একটি নতুন নদীর পাড়ে চলে এসেছি। তো আজকে নদীর পাড়ে অনেক বাসা রয়েছে, ঘুরবো, আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বাবা।
কি করছেন আপনি?
এই ধান খুব আছি বাবা।
বাহ, আপনার বাসাটা তো অনেক সুন্দর চাচা।
গরিব মানুষের বাসা বাবা।
বাহ, এগুলো কি ধান কি করবেন, সেদ্ধ করবেন না পরে?
হাঁস সাথে করবে।
সেদ্ধ করবেন, তারপরে চাল হবে।
রাঙামু ঝাড়মু, তারপরে
হ্যাঁ
বাহ, এটা কি চাচা?
ভিজেমু, সেদ্ধ করমু।
হ্যাঁ,
এটা কিসের কাঠ?
এটা যে মনে করো
গাছ
গাছের মোটা এটা।
ও গাছের, অন্যরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ, গাছের মোটা। হ্যাঁ, এটা গাছের মোটা।
বাহ,
এটা গাছের মোটা বাবা।
রাতে কি রান্না করবেন চাচা?
এখন বাজারে করিনি বাবা।
বাজারে করি নিয়ে এলাম।
বাজার করেন নাই? আমি কিন্তু আজকে রাতের বেলা আপনার বাসায় ভাত খাবো, খাবেন?
না। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, খাওয়াবো
বন্ধুরা দেখুন, চাচার মন দেখুন কত বড়। বাহ,
খাওয়াবো।
তাহলে কি খিলে পাওয়া যায়?
ঠিক আছে চাচা, ভালো থাকবেন। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনি পরিশ্রম করছেন, কাজ করছেন, কাজ করেন।
নদীর পাশে একটি বাসায় ধানের আটি ডাঙ্গানোর দৃশ্য গ্রামীণ জীবনের এক চিরচেনা চিত্র। এই ধান মাড়াইয়ের মাধ্যমে চাল তৈরি করা হবে। এই ধান থেকে তৈরি চাল গ্রামের মানুষদের দৈনন্দিন খাদ্যের প্রধান উৎস। প্রকৃতির সঙ্গে এই সহজ সরল সম্পর্কের মাধ্যমেই গ্রামীণ জীবনযাত্রা টিকে থাকে। নদীর সজীবতা আর ধানের সুঘ্রাণ মিলে এক অনন্য সৌন্দর্যের ও প্রাণবন্ততা তৈরি করে, যা বাংলার চিরন্তন সংস্কৃতিকে তুলে ধরে।
কম্বল নাই আপনার?
না বা, কম্বল নেই।
লেপ কম্বল নাই? আহারে, এই জন্য কাঁথা সেলাই করে গায়ে দিবেন।
হ্যাঁ, খেতা আসলে ধারে খায় ফেলাইছে গাঁত দিয়ে ভাই।
আহারে, আপনার বাসা কোনটা?
ওই যে ওই পাখে, এই ঘরটার ওই পাখে।
এই পাশে। বাসায় কে কে থাকে আপনার?
বেটার বউ আছে দুইজন দুই পাশে,
বাসাত
আপনার ছেলে মেয়ে কজন?
উনি একাই থাকে।
আলাই ছেলে মেয়ে দুছি।
ছেলে মেয়ে কজন আপনার চাচি?
ছয়জন।
6 জন। বিয়ে দিয়েছেন সবার?
একে সব।
ছেলে মেয়ে আপনাকে দেখাশোনা করে না
উনি একাই এক, কেউ কেউ
চাচি?
হ্যাঁ,
কারো হয়
দেখাশোনা করে না ছেলে মেয়ে?
ওমারে বৌসল পাল্লের পায় না শোনা, ওমারে যে বিপদ বেলা না।
আহারে, চাচা বেঁচে আছে? চাচাও মারা গেছে।
হ্যাঁ,
আহারে, আপনার সংসার কিভাবে চলছে? আপনার খাওয়া দাওয়া, নিত্য প্রয়োজনীয় জিনিস সবকিছু তো আপনার কিনতে হয় চাচি।
মানুষের বাড়ি কাজ করে।
কাজকর্ম করি শোনা।
মানুষের বাসায় কাজকর্ম করেন, এভাবেই চলছে। আর এই যে আপনি এই যে ছেলে মেয়েদেরকে, কয়টা ছেলে মেয়ে আপনার? 6টা না? এই 7 জন।
ওই একটা,
এই যে আপনি 7 জন ছেলে মেয়েকে ছোট থেকে যে বড় করলেন, পৃথিবীর আলো দেখালেন, এই শীতের রাতে আপনি মনে করেন লেপ কম্বলের নিচে আগলে রাখছেন, এত কষ্ট করলেন, তো ছেলে মেয়েই আজ মনে করেন বিয়ে হয়ে আলাদা সংসার পেতেছে, আপনাকে দেখাশোনা করে না।
ওই মেয়েটা শুদ্ধ ছয়। নদী ভাঙ্গি ভাঙ্গিয়া এওটা
আহারে,
আর নদী ভাঙ্গিয়া নাইতে কিছু হাত দিয়ে ছেলেরা যখন জটে আনে অতক্ষণ নিয়ে বউ ছেলেকে থামবার পায় না।
নদী ভেঙেই অবস্থা। আহারে,
আজকালকার বউ ছেলের দেখেন না মুখ কেমন
আপনি খাওয়া দাওয়া করেছেন সকালে?
করছি,
দুপুরে খাননি কিছু?
গায়ের মধ্যে আনা জ্বর জ্বর, সে এনে দুপুরি খাই না।
দুপুরে খান নাই? আহারে চাচি, এই যে আপনার গায়ে দেওয়া চাদর নাই,
আগানা ঘুরে সুইটার আছে বললে গাঁতে
এগুলোই গায়ে দেন। আপনার কি খাইতে ভালো লাগে, কি খেতে ভালো লাগে
তোমার কয়া হবে।
বলেন শুনি, কি খেতে ভালো লাগে আপনার? ইলিশ মাছ, পোলাও গোস্ত, বিরিয়ানি, খাসির গোস্ত, এসব কতদিন হলে খান না?
কিনলে রে ভাই নে, ওর কোনো হিসেব আছে।
আহারে, ঠিক আছে চাচি, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গ্রামের এক কোণে নদীর পাড় ঘেঁষে ছোট্ট কুড়ে ঘরে চাচি একা থাকেন। তার ছেলেমেয়েরা বিয়ে করে সবাই আলাদা সংসার পেতেছে, কেউ তাকে দেখাশোনা করে না। চাচা অনেক আগেই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন। এখন চাচির সঙ্গী বলতে ঘরের পুরনো আসবাব আর তার জীবনের স্মৃতিগুলো। এই শীতের রাতে যখন বাতাসে ঠান্ডা আরেকটু বেশি তীক্ষ্ণ, চাচি বসে কাঁথা সেলাই করছেন। তার কাঁপা কাঁপা হাতেও অভিজ্ঞতার ছোঁয়ায় সুই সুতোর খেলা থামে না। কাঁথার প্রতিটি সেলাই যেন তার জীবনের নানা অধ্যায়ের গল্প বলে। ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য নিজের হাতে বানানো এই কাঁথাই হবে তার সঙ্গী। চাচি অনেকদিন গরুর মাংস, পোলাও বা বিরিয়ানি খাননি। গ্রামে মানুষের বাড়িতে টুকটাক কাজ করে যা পান তা দিয়ে কোনো রকমে তার দিন চলে। তবুও চাচি থেমে যান না, জীবনের প্রতি তার এক অদ্ভুত টান আছে। চাচির মলিন মুখে হয়তো ক্লান্তি আছে, তবে হাল ছেড়ে দেওয়ার কোনো চিহ্ন নেই। এই গল্প কেবল এক বৃদ্ধা চাচির নয়, এটি গ্রামীণ জীবনে সেই সব অসহায় বৃদ্ধদের গল্প যারা সন্তান পরিজনের অবহেলায়ও নিজের সংগ্রাম দিয়ে বেঁচে থাকার পথ খুঁজে নেন। চাচির জীবন যেন আমাদের মনে করিয়ে দেয়, জীবনের প্রতিকূলতার মধ্যেও মানুষ টিকে থাকে যদি তার মনে বেঁচে থাকার সাহস থাকে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ধান কোথা থেকে নিয়ে আসলেন এগুলো?
এই শহরে থেকে।
চরে থেকে না?
হ্যাঁ।
বাহ, ধান কাটা হয়ে গেছে, বাসায় নিয়ে যাবেন এখন না?
হ্যাঁ, এই এখানে রাখিয়ে দেবো।
এখানে রেখে দিবেন। বাহ, আপনি অনেক পরিশ্রম করছেন। ঠিক আছে ভাই, যান। হ্যাঁ, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
কৃষকেরা নৌকায় ধান নিয়ে আসছেন। চরে জমিতে আবাদ করা ধান কেটে নৌকায় বোঝাই করা হয়েছে। এরপর কৃষকেরা মাথায় করে সেই ধান নিয়ে যাচ্ছেন। চারপাশে সবুজ প্রাকৃতিক দৃশ্য, নদীর শান্ত জলধারা আর আকাশের নির্মল নীলাভ পরিবেশ গ্রামীণ জীবনের সরলতাকে ফুটিয়ে তুলেছে।
চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন? বা আপনি রান্না করছেন, কি চড়িয়েছেন চুলাতে? চুলাতে কি
চুলাতে বিরিয়ানি, বিরিয়ানি,
কি পাক করলেন? বিরিয়ানি রান্না করলেন। কিসের গোস্ত দিয়ে?
মুরগি, দেশি মুরগ।
দেশি মোরগ দিয়ে। বাহ, দেশি মোরগ দিয়ে তো বিরিয়ানি ভীষণ টেস্ট হয় খেতে।
হ্যাঁ, বসেন, আপনার থাকলে
বাহ, কই দেখি চাচি। বাহ বন্ধুরা দেখুন, এই যে চাচি রান্না করে ফেলেছে বিরিয়ানি দেশি মোরগ দিয়ে বাসার। বাহ, আপনার পরিবারে কে কে আছে চাচি?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। মেয়ে ছোট,
হ্যাঁ, মেয়ে ছোট, ছেলে বড়।
ছেলে বড়, বিয়ে দিয়েছেন?
না, ছেলের 13 বছর চলে গেছে, ছেলের ওষুধ সিএনজি চালায়।
ও আচ্ছা। চাচা কি করে? সিএনজি চালায়। বাহ, আপনারা এই যে নদীর পাড়ে থাকেন কেমন লাগে?
নদীর পাড়ে সুখ দুঃখ নিয়ে চলাফেরা করার লাগে।
আপনারা তো প্রকৃতির সাথেই মিলেমিশে থাকেন সব সময়। বা আপনার চুলাটাও তো ভীষণ সুন্দর, এই যে মাটির চুলো। বাহ, বাসাটাও তো অনেক সুন্দর। বাহ, এটা কি রান্নাঘর আপনার? না, এটাও রান্নাঘর, সবকিছু রাখেন, থাকার ঘর। বাহ বাহ, কত সুন্দর। এগুলো কি চুলাতে দিলেন?
এলে যে সাদা ভাত পাক করা লাগে।
আচ্ছা, ভাত রান্না করবেন, বিরিয়ানি যদি না খায় কেউ, এই জন্য ভাত রান্না করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, তো চাচি আমাকে খাওয়াবেন রাতে?
হ্যাঁ,
খাওয়াবেন না? বন্ধুরা দেখুন, গ্রামের মানুষের মনটা কলেজাটা কত বড়। আমরা শহরের ব্যস্ত জীবনে মানুষজন তো কেউ বসতেও বলে না, কিছু খেতেও বলে না, আর গ্রামের মানুষ কতটা অতিথি পরায়ণ, খেতে বলছে। ঠিক আছে থাকেন, হ্যাঁ আসি, খেতে বলেছেন এতে খুশি হয়েছি।
বসেন, খাই দাই করেন, পাক তো হয়ে গেছি।
ভালো থাকবেন, আসি, হ্যাঁ আসসালামু আলাইকুম। শীতকালে নদী শুকিয়ে ছোট হয়ে যায়, চারপাশে চর জেগে ওঠে আর মরুভূমির মতো দেখতে মনে হয়। বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো গ্রামে আপনাদেরকে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।